ইসলামের উত্তম অভ্যাস কি কি এবং একজন মানুষকে মুমিন হতে হলে তার ভিতরে কয়টি জিনিস থাকা উচিত, কিভাবে বুঝবেন লোকটা মুমিন ইমানদার, সে সম্পর্কে আলোচনা করব, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, ইসলামের উত্তম অভ্যাস কয়টি ও কি কি এ সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একদিন এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহর রসুল, ইসলামের কোন অভ্যাসটি উত্তম? উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলামের উত্তম অভ্যাস হচ্ছে দুইটি। এক নাম্বার, অপরকে খাবার খাওয়ানো এবং দ্বিতীয় নাম্বার, পরিচিত ও অপরিচিত সবাইকে সালাম দেওয়া। হাদিসটি এসেছে বুখারী শরীফ ও মুসলিম শরীফে। একজন খাঁটি মুমিন হতে হলে তার মধ্যে কয়টি গুণাবলী থাকা উচিত এ সম্পর্কে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন মুমিনের ওপর অপর মুমিনের ছয়টি কর্তব্য রয়েছে। এক নম্বরে, যখন কোনো মুসলমান ব্যক্তি অসুস্থ হয় তখন তার খোঁজ খবর নেওয়া। দুই নাম্বার, কোনো মুসলমান মৃত্যুবরণ করলে তার জানাজায় উপস্থিত হওয়া। তিন নাম্বার, কোনো ন্যায়সম্মত কাজে আহ্বান করলে তাতে যোগ দেওয়া, নয়তো তার কাজে সমর্থন করা। চার নাম্বার, কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হলে তাকে সালাম দেওয়া। পাঁচ নাম্বার, কোনো মুসলমান যখন হাসি দিবে এর জবাব দেওয়া। ছয় নাম্বার, কোনো মুসলমান উপস্থিত অনুপস্থিত উভয় অবস্থায় তার মঙ্গল কামনা করা। দর্শক বিন্দু, এটাই ছিল আজকের মূল বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।